সোনার দাম আবারও নিম্নমুখী। 24শে মার্চ সোমবার সপ্তাহের শুরুতেই দেশ জুড়ে কমল 22 ও 24 ক্যারেটের দর। 24শে মার্চ কোন শহরের সোনার দাম কত? কলকাতা, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 82,290 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 89,770 টাকা। দিল্লি, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 82,440 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 89,970 টাকা। মুম্বাই, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 82,290 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 89,770 টাকা। চেন্নাই, 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 82,290 টাকা। 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম 89,770 টাকা।